এইটুকুই বলবো আপনার ভাবির সাথে যাতে আমার বিচ্ছেদ না ঘটে আপনার ভাবির যদি অতীতে কোনো বলতুটি থেকে থাকে অন্যায় করে থাকে সেইগুলো যদি কেউ পেয়ে থাকে কারো থাকে আপনারা তাকে ক্ষমা করে দেন একটা মেয়ে যেন ভালোভাবে আমার সাথেই হোক হোক যে কোনো ছেলের সে যেন ভালোভাবে শান্তিতে সংসার করতে পারে প্রথমত সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যারা আমাকে ভালোবাসেন এবং আমার ভিডিওগুলো দেখেন কালকের ঘটনাটা একদমই অ্যাক্সিডেন্টলি আমি প্রশাসনিক কাজের জন্য ঢাকা গিয়েছিলাম আপনাদের আমার সাথে আপনাদের ভাবি গিয়েছিলেন তো যাওয়ার পরে অর্ধেক রাস্তায় একটা ডাব খাওয়ার বিষয় আর ওই আমার যে প্রাক্তন ছিলেন ওনার বিষয় নিয়ে কথা উঠছে ওঠার পর ও আমার উপর একটু রেগে যায় রেগে যাওয়ার পর ওকে আমি বলছি কি যে তুমি বাসায় চলে যাও ওই প্রাইভেট কার ঘুরিয়ে দিছি কিন্তু বাসায় না যায়া ওর কিছু উল্টাপাল্টা লোকের সাথে হয়তো ওর পরিচয় কিংবা কথা আছে এর মধ্যে আমার কিছু পরিচিত ইউটিউবার আছে তো হয়তো ওদের সাথে আমার আগের বিষয়টা শেয়ার করছে যে আমি আমার প্রাক্তনের বিষয়টা উঠাইছিলাম এটা শোনার পরে আমি জানি না ওরা হয়তো ওনারা হয়তো ওকে পরামর্শ দিতে পারে দেওয়ার পর আমি যখন প্রশাসনিক কাজে একটা হেডকোয়ার্টারের ভিতরে ঢুকি তো ঢুকার পর আমার সমস্ত ফোন ওইখান থেকে জমা দিয়ে তারপরে ভিতরে ঢুকি ঢুকার পর যখন আমি কুরিল রুট এলিভেটেড এক্সপ্রেস হাইওয়ের উপর উঠি তখন আমাদের ইউটিউবারের মধ্যে থেকে সাংবাদিক ভাই সম্ভবত রিয়াজ ভাই উনি আমাকে ফোন দিয়ে বলে ভাবি তো এরকম এইভাবে স্টেটমেন্ট দিচ্ছে এগুলা বলতেছে ভাই আপনি কি জানেন ওনাকে আমি বললাম ও তো বাসায় চলে গেছে আর ওর আব্বা সরি ওর আব্বা নেই আম্মা মানে আমার শাশুড়ি এবং ওর বড় ভাই আসতেছে তো কথা বলার পর আমরা বাসায় যাই হোক রাগারাগি হয়েছে বাসায় যে কথা বলবো কিন্তু ও মানে আমার ওয়াইফ যিনি আছেন উনি ইউটিউবিং কিংবা ইউটিউবারদের সম্পর্কে ভিউ টাকা ইনকাম এগুলা সম্পর্কে ধারণা নাই যে এইভাবে ভিডিও নেবে তো প্রশ্ন করতে করতে হয়তো ওকে এক পর্যায়ে চড়াও করে ফেলছে এটা আপনারা যারা ভিডিও দেখেন কিংবা আমার প্রতিবেশী যারা আছে সবাই জানে যে আমার মা আমার ফ্যামিলি ব্যাপারে যে কথাগুলো বলছে এগুলো মোটেও সমীচীন সত্য না এবং ও আমার মায়ের কাছে ক্ষমা চাইছে আমার কাছে ক্ষমা চাইছে ও এখন বর্তমানে বাড়িতে আছে আর আরেকটা বিষয় ভাই আপনারা অনেকেই ভাবছেন যে আমি মনে হয় তাকে ডিভোর্স দিয়ে দেবো এত কিছুর পরেও একটা ছেলে কখনোই তার ওয়াইফকে নিয়ে সংসার করবে না কারণ যে ওয়াইফ তার মা বাবা কিংবা তার স্বামীকে ছোটো করেছে গায়ে হাত তুলছে কোনো পুরুষের পক্ষে সম্ভব না কিন্তু আমি তাকে ট্রাণবায় ক্ষমা করে দিয়েছি এবারও আমি তাকে ক্ষমা করলাম আর ওর যে ভিডিও ছিল ইউটিউব ফেসবুকে যা ছিল আমি সমস্ত কিছু ডিলিট করে দিয়েছি আর দুই নম্বর হচ্ছে ওকে আনবো কিনা আমি জানি না আমার না নারীর সম্ভাবনা বেশি মিডিয়াতে আর সেকেন্ড কথা হচ্ছে গিয়ে আমি আরও ভালো থাকতে চাই কিন্তু কিছু লোকের জন্য ভালো থাকা যাচ্ছে না যেমন কালকের ঘটনা এ পর্যন্ত নিয়েছে আমি উনিই নাই উ নাই নাই কিন্তু এখানে তৃতীয় পক্ষের কিছু পরামর্শদাতা আছে যাদের সাথে আপনাদের ভাবির এখনো কথাবার্তা হয় এমন কি ওর কিছু লোক আছে যারা চাই যে ওর সাথে আমার ডিবুর্স হয়ে যায় ওর পরিবারের এরকম লোক আছে এটা আমি আজকে হাইড করে গেলাম যদি কোনোদিন আল্লাহ তালা ওকে সে বুঝদান করে হয়তো ও নিজের মুখে সেটা স্বীকার করবে যে ওকে অনেক ভালোবাসি যদি ভালো না বাসতাম আমি ওকে ভাই কালকের ঘটনার পর আমি বাসায় রাখতাম না ওর ওর ভাইয়া আসছিল ওর আম্মা আসছিল ওর আম্মা এখনো আছে মানে আমার শাশুড়ি আমি ওনাদের পাঠিয়ে দিছি আমি ওকে ডিভোর্স দেয় নাই ভাই ছাড়ি নাই সত্যি কথা যেটা আমার জায়গায় অন্য কোনো পুরুষ হইলে হয়তো এতক্ষণ ওকে রাখতো না আর আপনার একটা কথা বলেন যে আমি বিয়ে করেছি এই জন্য আমি খারাপ আমার খারাপ কাজ করার অনেক সুযোগ সময় সুবিধা সবই ছিল আছে কিন্তু তা না করে আমি বিয়ে করে সংসার করতে চাই আমাকে যেন কেউ খারাপ কাজের সাথে সম্পৃক্ত না করতে চায় করতে পারে আমি এই জন্য তাড়াতাড়ি দ্রুত বিয়ে করে ফেললাম এখন আমি যাকে বিয়ে করি আমি যাকে নিয়ে সংসার করি আজান হচ্ছে ভাই আমি বেশি কথা বলতে পারবো না আজানের মধ্যে বলে যাকে নিয়ে সংসার করতে চাই কিংবা করি সে যদি খারাপ কাজ করে খারাপ কাজের প্রতি মন থাকে কিংবা আমি যদি আটকে রাখতে চাও আটকে না রাখতে পারি ভাই এখানে আমার আমি আর আমার ব্যর্থতাটা কিংবা আমি কিভাবে প্রকাশ করব বলেন আমি এখানে এই যে কালকের যে ঘটনাটা এটা সম্পূর্ণভাবে ঘটছে ওই ইউটিউবার ভাইয়ের আমার সাথী ভাই ওনাকেরা আমাকে একবার বললে বলতে পারতো যে ভাবি আমাকে ফোন দিয়েছে আপনাদের সাথে কি কোনো বিষয় নিয়ে রাগারাগি হয়েছে কিনা ফ্যামিলিগতভাবে প্রবলেম হয় আপনারা জানেন যে আমার অতীত আছে আমার যে এক্স উনি আমাকে নিয়ে সবসময় কথা বলে তো ওনার বিরুটা যখন সামনে চলে আসে ও তখন আমাকে নানান প্রশ্ন করে ওই প্রশ্নের পরিপ্রেক্ষিতে যখন কথা উঠে তখনই ঝামেলাটা শুরু হয়ে যায় এই কালকের মূল ঘটনাটা হয়েছে এইটা নিয়ে এবং এই ঘটনার পরে যখন ওকে আমি একটা ডাব দিয়েছিলাম তখন ও ডাবটা খায় নাই তারপরে আমি বলছি ড্রাইভারকে বলছি যে ভাই গাড়িটা টার্ন করে আপনি ওকে নিয়ে বাসায় যান কিন্তু বাসায় না যাইয়া ও ওই যে আমাদের বাড়িতে যে ইউটিউবার আসছিল যারা আমার সাথী ভাই তাদের সাথে যখনই কথা বলছে ওনারা তখনই ওকে ভুল পরামর্শ দিছে এবং ও নিজে ভালো থাকার জন্য এবং যখন ওই স্টেটমেন্ট দিছে তখন ভাবছে যে আলম হাসান তো মনে আমাকে ডিভোর্স দিয়ে দেবে এরপরে হয়তো আমাকে রাখবে না এই কথা বিবেচনা করে ও আমার মায়ের ব্যাপারে করলো কি আমার মা জাদু করে আহ আমার একটা ছেলে আছে মিহাল আমার বড় ভাইয়ের একটা বাচ্চা আছে আমার ছোট ভাইয়ের দুইটা বাচ্চা আছে বললো যে আমার মায়ের কারণে নাকি বাচ্চা হয় না তাহলে এই সন্তানগুলো কিভাবে হলো আবার আমার ফ্যামিলিতে যদি মুক্তা যদি কোনো কারণে আমার উপর রাগ করে কিংবা আমি যদি ওরে বকি আমার মা আব্বা ওই জোনারা দেখে গেছে আমার মা আব্বা আমাকে বকতে আসে আমাকে মারতে আসে তাও আমার ওয়াইফকে কিছু বলে না এটা হয়তো কোনো দিন নিজের মুখে স্বীকার করবে আপনারা দেখবেন আর জীবনে ভাই আমি দুই সাল থেকে কন্টেন্ট ক্রিয়েট করি এখন পর্যন্ত এই যে কি যেন বলে কন্ট্রোভার্সি ট্রল টাকা ইনকাম আমার এগুলার ভাই কোনো ই নাই আজকে একটা সত্যি কথা বলে যাই আমি যদি বাড়িতে বসে বসে কন্টেন্ট মেক করি আমি এক লাখ টাকা বিল ঢুকাইতে পারবো না আমি এনি টাইম এনি হওয়া আমি পারবো আমার কাউকে দরকার নাই আমি নিজেই পারবো তাহলে আমি যে আমি আমার ওয়াইফ যিনি আছেন আমি এখনো বলতেছি এবং পরবর্তীতে বলবো আমি ওকে অনেক ভালোবাসি এখন ওর যদি কোনো জায়গায় কোনো রিলেশন ভালোবাসা সম্পর্ক কোনো উদ্দেশ্য কোনো কিছু থাকে ভাই আমি ওকে আটকে রাখতে পারবো না এত কিছুর পরেও ওকে আমি আমার বাড়িতে রাখছি এবং এখনো আমার বাড়িতে আছে কালকে যারা আসছিল আমি আমার আব্বাইও বলছি আমার মারও বলছি ওনারা ওই ভিডিও গুলা দেখছে দেখার পর অনেক কষ্ট পাইছে এমনকি ওনারা একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল আমার ব্যাপারে তারপরে বলছি যে আমি তোমার আব্বা মা আমি তোর বিয়ে করছি আমার বউ আমি যদি ছেড়ে দিই আমার আবার বিয়ে করতে হবে সে ওর থেকেও খারাপ হতে পারে ও থাকুক তো ওনারাও আমার সাথে খুব রাগারাগি করতে পারে আমি আপনাদের কোনো স্টেটমেন্ট দিতে চাই নাই আপনারা এই কয়জন এসে সকাল থেকে অপেক্ষা করছেন যার কারণে দিলাম ভাই আমার ভুল হইলে আমার অডিয়েন্স যারা আছেন কিংবা যারা ভালোবাসেন আমাকে ক্ষমা করবেন ভাই হয়তো আমার চলাফেরায় কথাবার্তা যদি কোনো ভুলত্রুটিতে পেয়ে থাকেন আমি আপনাদের কাছে আবারও ক্ষমা চাচ্ছি শুধু এইটুকুই বলবো আপনার ভাবির সাথে যাতে আমার বিচ্ছেদ না ঘটে আপনার ভাবির যদি অতীতে কোনো ত্রুটি থেকে থাকে অন্যায় করে থাকে সেইগুলা যদি কেউ পেয়ে থাকে কারো হাতে থাকে আপনারা তাকে ক্ষমা করে দেন একটা মেয়ে যেন ভালোভাবে কারো আমার আমার সাথেই হোক যে কোনো ছেলের সাথে হোক সে যেন ভালোভাবে শান্তিতে সংসার করতে পারে ওকে নিয়ে সংসার করতে চাই এখন উ যে আবার বললাম উনি ও যদি চলে যায় ভাই ওর যদি অন্য কোনো চিন্তা ভাবনা থাকে আমি তো রাখতে পারবো না ভাই কিন্তু আমি ওকে ভালোবাসি এই কারণে ওকে আমি ঠিক দিনে এখন আমি রেখে দিয়েছি ভাই আসলে এই বিষয়টা হয়েছে যেমন ও বলছে আরে জামা দেই নাই কিংবা কিছু দেই না আমি সবকিছুই দিছি দিয়েছি ওই দিন আমি কক্সবাজার গিয়েছি ও জানে কক্সবাজার যাওয়ার পর আমার নব্বই হাজার টাকা প্লাস খরচ হয়েছে মানে নব্বই হাজার টাকা প্লাস আমি এই খরচটা কিভাবে হয়েছে ও জানে ফ্লাইট থেকে শুরু করে যত যা জায়গায় হয়েছে এবং ডোনেট করছি হেল্প করছে অসহায় মানুষের টাকা দিছে সো এখানে কিন্তু আমার টাকার বিষয় একটু মন খারাপ হয়নি যে আমি এতগুলো টাকা খরচ করে আসলাম আমি তাও চাইছি যে যারা আমি ভালোবাসি ও ভালো থাকুক ওর মন ভালো থাকুক আমার সন্তানটা আমার সাথে গেছে ভাই মিহাল তো যাই হোক ওইটা প্রথম ছিল আমরা ভালো থাকার চেষ্টা করছি কিন্তু ওইখানে যাওয়া একটা অ্যাক্সিডেন্টলি শুধু ওই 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 তৃতীয় পক্ষের জন্য ওইখানে যাও ঝামেলা হয়ে গেছে এই যে মাটির উপরে দাঁড়িয়ে রয়েছি আজান দিছে ওইখানেও ঝামেলাটা হয়েছে তৃতীয় পক্ষের জন্য আমাদের দুইজনের কারণে কোনো ঝামেলা হয় না কারণ ওর যা সমস্যা আমি আগেই মাফ করে দিছি জানার পরে মানুষের অতীত থাকতে পারে ওর বিয়ে হয়েছিল কিংবা পুলিশের সাথে নাকি ওর রিলেশন ছিল আমিও অরের মাফ করে ক্ষমা করে দিচ্ছি